এই ওই কোনাটা উঁচু কর, নয়তো ছাগল গরু ঢুকবে। এই দুই পাশে সমানভাবে উঁচু করে দে, ছাগল গরু যাতে না ঢোকে। আরে এদিক আগুই দে, জমি যত বাড়ে।
কি ব্যাপার কাকা, আপনি আমার জমিতে গিরাগিরি করতেছেন কেন?
এই এই জমি এখন আমার।
আপনার জমি মানে এই জমি তো আমার, আপনার জমি হলো কি করে?
এ তোমার কি মনে হয় এ জমি আমি দখল করতেছি? এই জমি তো আমি কিনে নিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা বায়নাও দেওয়া হয়ে গেছে।
কিরকম কথা করছেন? এই জমিতে এখন আমাকে আব্বার নামে, আর আপনি কিরকম কথা করছেন? আপনার কাছে তো কিটা বায়নার টাকা নিয়েছে?
এই শোন, তোর সঙ্গে এত কথা বলার সময় আমার নেই, তুই এখান থেকে সর। এই ভালো করে ঘের।
কাকা দাঁড়ান, আমার কথা শোনেন, আপনি এরকম অন্যায় কাজ করতে পারেন না। দেখেন এই জমিতে কয়দিন আগে আমি সরিষা বুনিছি, দেখেন মাত্র সারা গাছ বের হচ্ছে। আপনি আমার এরকম ক্ষতি করেন না। কি হয়েছে কাকা, বিষয়টা খুলে কন।
শোনো, তোমার ভাই যে আমার কাছ থেকে গতকালকে সকালে এই জমি বিক্রি করবে বলে পঞ্চাশ হাজার টাকা বায়না নিয়ে গেছে, তা কি তুমি কিছুই জানো না?
কি করছেন কাকা, আমি তো এর আগামাথা কিছুই জানি না। বিষয়টা কি হয়েছে একটু খুলে কন তো।
তাহলে শোনো বিষয়টা। এ রাসেল, তুই যে আমার কাছে জমির বায়না নিতে আইছিস, তা তোর ভাই কি জানে?
আরে কি করছেন কাকা, ভাই না জানলে কি আমি জমি বেচতেছি?
জমির কাগজপাতি ঠিক আছে তো?
হ্যাঁ কাকা, জমির কাগজপাতি সবই ঠিক আছে।
আচ্ছা শোন, এনে ধর পঞ্চাশ হাজার টাকা। শোন, তোর বাইরের সাথে করে বিকেল পাঁচটায় আমার বাড়ি চলে আসবি, আর বাকি টাকাগুলো তোর বাইরাতে তুলে দিবানে। জমি তো তোকে আব্বার নামে, তোকে দুই ভাই ছয় ছাড়া তো আমি জমি নিতেই পারবো না। জমির কাগজপাতি ডকুমেন্ট নিয়ে বিকেলবেলা আমার বাড়ি চলে আসিস।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আমি আসি।
তাহলে তুমি বিষয়টা বুঝতে পারিছো? এই জমি বিক্রি করবে তার জন্য তোমার ভাই পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে এসে।
কি শুনাইলেন কাকা, ও এত কিছু করেছে আমি তো কিছুই জানি না। আমার ভাই এরকম একটা কাজ করবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। ও কাকা, আমি আপনার টাকা আপনারে ফিরিয়ে দিবানে। আমি এই জমিতে শস্য বুনিছি, আপনি আমার এই জমিটা দখল করেন না, আপনি আমার এই জমিটা আমারে ফিরিয়ে দেন কাকা।
না না, এটা কখনো সম্ভব না। এই জমির টাকা যখন আমি দিয়ে দিছি, এই জমি আমার কাছে বিক্রি করা লাগবে, এই জমি আর ফিরিয়ে দিতে পারবো না।
কি করছেন কাকা, আপনি আমার এরকম ক্ষতি করেন না কাকা, আপনার কাছে হাত জোর করতেছি। এই একটা মাত্র জমি ছাড়া আর কোনো জমি নেই। এই এই জমিটায় চাষাবাদ করে আমি আমাকে সংসারটা চালাই। আমার ছোট ভাই হয়তো ভুল করে না হয় লোকের কথা শুনে এই কাজটা করেছে। কাকা আপনি আমার এই ক্ষতিটা করেন না কাকা, এই জমিটাই চাষ করে সংসারটা কোনোরকম চালায় কাকা। ও কাকা, মেলা ক্ষতি হয়ে যাবে আমার কাকা।
এ তোর ক্ষতি হলো কি না হলো ও আমার দেখার সময় নেই। বায়না যখন দিছি, এ জমি আমার কাছে বিক্রি করা লাগবে।
ও কাকা, আপনার আপনার দুটো পায়ে ধরি কাকা, আমার এই জমিটা নিয়ে না কাকা, আমার জমিটা আমার ফিরিয়ে দেন কাকা।
কাকা, ভুল তো রাসেল করেছে, সে তো আর করেনি। এখন আপনি যদি জমিটা তারে ব্যাক না দেন, এটা তার উপরে জুলুম হয়ে যাবে, আর জুলুমকারীকে আল্লাহ কিন্তু ক্ষমা করে না। আপনি তার জমিটা যদি ফেরত দেওয়া যায় তাহলে ফেরত দিয়ে দেন।
শাকিল, তুমি কথাগুলো ঠিক বলেছো। শোনো মইনুল, তোমার এ জমি তোমারই থাকবে। তোমার ভাই যে কাজটা করেছে আসলেই অন্যায় করেছে। তো যাই হোক শোনো, তোমার ভাই যে পঞ্চাশ হাজার টাকা নেছে, ওই টাকাটা আমারে দিয়ে দিও।
কাকা সত্যি আপনি আমার বড় উপকার করেছেন। আমাদের বাড়ির ভিটেটুক ছাড়া আর এই জমিটা ছাড়া আর কিচ্ছু নেই। এই জমিটাও যদি হারাই ফেলি এই গরিবের আর কিছু থাকবে না কাকা। আজকে যদি আপনার জায়গায় অন্য কেউ হইতো তাহলে কোনোদিন এই জমি আমার ফিরে দিত না। আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার ভালো রাখুক। স্বার্থের কাছে যেন দুনিয়ার সব সম্পর্কই অসহায়, সে হোক আপনার আপন ভাই অথবা খুব কাছের কেউ। স্বার্থপর মানুষগুলো যদি হয় আপনার আপন ভাই, আপনার ক্ষতি করতেও সে কখনো দ্বিতীয়বার ভাববে না। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।